মধু একটি প্রাকৃতিক খাদ্য যা শরীরের জন্য অনেক উপকারী। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজম শক্তি উন্নত করা এবং শরীরের বিভিন্ন রোগ নিরাময়ে সহায়তা করে। মধু খাওয়ার কিছু উপকারিতা নিচে দেওয়া হলো। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। মধুতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দুই, হজমে সহায়তা। মধু হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। শ্বাসকষ্ট ও ফুসফুসের রোগ নিরাময়। মধু শ্বাসকষ্ট এবং ফুসফুসের বিভিন্ন রোগ নিরাময়ে সাহায্য করে। হৃদরোগ প্রতিরোধ। মধু হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। ওজন কমাতে সহায়তা। মধু শরীরে অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে। ত্বকের যত্নে। মধু ত্বককে ময়শ্চারাইজার করে এবং ব্রণের সমস্যা কমাতে সহায়ক। গলার স্বর ভালো রাখতে। মধু গলার স্বর ভালো রাখতে এবং কাশি কমাতে সাহায্য করে। রক্ত শূন্যতা দূর করতে। মধুতে উপস্থিত লৌহ, কপার ও ম্যাঙ্গানিজ রক্ত শূন্যতা দূর করতে সাহায্য করে। শারীরিক দুর্বলতা দূর করতে। মধু শরীরে ক্লান্তি দূর করে এবং কার্যক্ষমতা বাড়ায়। মধু খাওয়ার নিয়ম। প্রতিদিন সকালে খালি পেটে এক দুই চা চামচ মধু খাওয়া যেতে পারে। গরম জলের সাথে মধু মিশিয়ে খেলেই উপকার পাওয়া যায়। এছাড়াও মধু অন্যান্য খাবারের সাথেও খাওয়া যায়। সতর্কতা। শিশুদের অর্থাৎ এক বছরের কম যাদের বয়স তাদের মধু দেওয়া উচিত নয়। অতিরিক্ত মধু খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত।